উনি অত্যন্ত খুশি হইলেন, তো ঠিক আছে তুমি রুটিগুলি নিয়ে গেলেন, গিয়া রুটিগুলি আনছে, রুটি আইনা খাজা বাকি বিল্লারে এই রুটিগুলি দিছে। দেওয়ার পরে উনি মেহমানরে এই রুটি দিয়া মানে আপ্যায়ন করাইলেন, খানা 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 খাওয়াইয়া তারা বিদায় হয়ে গেল। খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ওই রুটির উলার বাড়িতে গেছে, গিয়া কয় তোমার দ্বারা আজকে আমি একটু আমার একটু উপকার হইছে, তুমি যদি আজকে আমার এই রুটি না দিতে আমি তাদেরকে কি দিয়ে আপ্যায়ন করাইতাম, তোমার রুটি উপরছে এই জন্য তুমি আমারে দিছো, আমি তার এই রুটি দিয়ে আপ্যায়ন করাইছি, এখন তুমি এইটার মূল্যে তুমি কি চাও আমার কাছে? কারণ টাকা পয়সার ব্যাপার, রুটি বেচো তো টাকা লাগতো, তো টাকা তো লাগবেই, এখন তুমি আমার কাছে কি চাও, তোমার আমি কি দিতাম? রুটি হলো একটা, হুজুর আপনার থেকে তো আমি কিছু পাওয়ার জন্য আমি রুটি দেই নাই, বা আমি আপনার আমার টাকা দিবেন এই টাকার জন্য কিন্তু আমি রুটি দেই নাই, আমি রুটি দিছি এমনি আপনার আমি রুটিটি দিয়া দিছি। না তবু তোমার তো একটা মানে হক আছে, তুমি আমার কাছে বলো আমি কি দিতাম। তুমি বললেন যে যেমন এটা ইজাহুল বুখারীতে আছে, যেমন তাওয়াজ্জু চার প্রকার, কোন কোন তাওয়াজ্জু দিলে কোন ওলি যদি কোন লোকের তাওয়াজ্জু দেয়, লোকটার সাথে সাথে আল্লাহ ওলি হইয়া যায়। সবাই এখন সুবহানাল্লাহ। চার প্রকার এরকম তাওয়াজ্জু আছে। পরে খাজা বাকিবিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বললেন তুমি কি চাও? বল হুজুর আমি চাই আমি যেন আপনার মতো একজন ওলি হইতে পারি। সবাই এখন সুবহানাল্লাহ। আর আমরা যদি চাইতো আমরা কইলাম বলে হুজুর আপনি আমার একটু দোয়া করেন, আমার জন্য টাকা পয়সা বেশি হয়। কেউ ঠিক না বেটি? উনি টাকা চায় না, কিছু পয়সাও চায় না। উনি বলছে যে আপনি আমার জন্য দোয়া করেন, আপনার মতো যেন আমি একজন ওলি হইতে পারি। সবাই এখন সুবহানাল্লাহ। উনি ওই রুটি ওলারে টান দিয়া কাছে আনছে, কাছে আনিয়া ওনার সাথে কোলাকুলি করে উনি ওইটার ভিতরে উনি একটা তাওয়াজ্জু দিছে। তাওয়াজ্জু দেওয়ার সাথে সাথে উনি খাজা বাকিবিল্লাহর মতো হয়ে গেছে। সবাই এখন সুবহানাল্লাহ। যা হোক, আল্লাহর কি হুকুম, উনি বেশি দিন টিকে নাই। উনায় যে তাওয়াজ্জু দিছে তাওয়াজ্জুটা ওনার সহ্য করতে পারে নাই। উনি দুই একদিনের মধ্যে ওই রুটিওয়ালা উনি শাহাদত বরণ করেছেন। সবাই এখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এই সমস্ত আউলিয়া কেরামদের দরবারে গেলে মানে কার সময় যে কোন সময় যে কি হয় এটা কোনো বলা যায় না। এই জন্য এই সমস্ত অলিদের দরবারে আসলে মনটারে ছোট রাখতে হয়। কোন সময় যে কোন কার সাথে যে বেয়াদবি হইয়া যায়, হইতে পারে একটা লোক সাধারণ মানুষ, আপনি মনে করতেন এখানে দাঁড়ায় রয়েছে লোকটা সাধারণ, হইতে পারে এই লোকটা একজন আল্লাহর ওলি, ঠিক না বেঠিক?
বলা যায় না তো, নিজের আল্লাহর ওলি হইতে পারে। তো এই জন্য আমরা এই সমস্ত দরবারে গেলে আমরা তাদের রুহানি দোয়ার জন্য আমরা চেষ্টা করব যাতে এই অলিরা যেন আমাদের জন্য একটা রুহানি দোয়া করে। এই দোয়াটাই আমরা আল্লাহর আল্লাহর কাছে করব। তবে আমি আপনাদের কাছে আমার সময় আমি সংক্ষিপ্ত করে শেষ করছি। তবে এই বারেশ্বর আর সাহেবাবাদ পাশাপাশি গ্রাম, কিন্তু বারেশ্বরটা হচ্ছে বুড়িচং, আমার বাড়ি বুড়িচং আবিদপুর, কিন্তু এই সাহেবাবাদ আর বারেশ্বর এটা পাশাপাশি গ্রাম। এই গ্রামের অনেক ছাত্রছাত্রী সাহেবাবাদ মাদ্রাসায় পড়ে, দাখিল পাশ করে সাহেব বারেশ্বর মাদ্রাসায়, আলিমে পড়ে গিয়া সাহেবাবাদ মাদ্রাসায়। আমি আপনাদের কাছে এই বিজ্ঞপ্তিটা দিতে চাই, আপনাদের ছেলেমেয়েরা যারা আলেমে ভর্তি হয় তারা যেন সাহেবাবাদ গিয়া ভর্তি হয়, অথবা ফাজেলে যদি কোনো ছাত্রছাত্রী ভর্তি হয় তারা যেন সাহেবাবাদ মাদ্রাসায় গিয়া ভর্তি হয়। আরেকটা সুসংবাদ হইল আপনাদের জন্য, এই এলাকার ছাত্ররা আমরা অনেক সময় দামতিতে কামেলে পড়তাম যাইয়া, অনেক দূরে যাইয়া আমরা পড়তাম কামিলে। এখন সাহেবাবাদ মাদ্রাসা কিন্তু একটা কামিল মাদ্রাসা, এই অঞ্চলে কিন্তু কোনো কামিল মাদ্রাসা নাই। আমি আপনাদের কাছে এই নিউজটা দিতে চাই, আপনাদের কোনো ছেলে মেয়েরা যদি কামেলে পড়তে চায়, আপনারা ছেলে মেয়েদেরকে সাহেবাবাদ মাদ্রাসায় কামেল ক্লাসে পড়াইবেন। এটা কামেলটা পূর্ণাঙ্গ কামেল হয়ে গেছে, এটা কিন্তু প্রস্তাবিত না, প্রস্তাবিত হয় নাই, এটা পূর্ণাঙ্গ কামিল মাদ্রাসা। আমি অনুরোধ করব আপনাদের এই আশেপাশে যে ছেলেমেয়েরা আছে তাদেরকে সাহেবাবাদ মাদ্রাসায় দেওয়ার জন্য আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ যেন আমরা সবাইকে নেক আমল করার এবং এই এখানে যে আউলিয়া কালাম আছে তাদের যে রুহানি দোয়া আল্লাহ যেন আমাদেরকে নসিব করে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এতক্ষণ ধরে আমাদের সামনে মূল্যবান আলোচনা করলেন হযরত মাওলানা আব্দুর রহমান হুজুর। আমরা মাহফিলের পক্ষ থেকে অত্যন্ত দুঃখ প্রকাশ করছি যে সময় স্বল্পতার কারণে হুজুরকে আমরা পর্যাপ্ত সময় দিতে পারিনি। বহু ওলামায়ে কেরাম এসেছেন, ওনাদেরকে আমাদের সামর্থ্য থাকা সত্ত্বেও সময়ের সীমাবদ্ধতার জন্য আমরা ওনাদেরকে সময় দিতে পারছি না। আমরা অনুরোধ করব মাহফিল কমিটির পক্ষ থেকেও নির্দিষ্ট সময়ের মধ্যে যাদেরকে সময় দেওয়া হবে নির্দিষ্ট সময়ের মধ্যেই শেষ করার জন্য। এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা করবেন হযরত মাওলানা ইমরান বিন জুবায়ের, ইসলামী স্কলার, ঢাকা। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত দোয়া ও আলোচনা করবেন হযরত মাওলানা ইমরান বিন জুবায়ের, ইসলামিক স্কলার, ঢাকা।
একটু উপরে ওঠেন। সাউন্ড সিস্টেম, মনিটরের সাউন্ডটা বাড়ান, মনিটরের সাউন্ডটা বাড়ায় দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। সবাই মহব্বতের সাথে আওয়াজ করে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লা'ইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়া'লামুন। وقال تعالى في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তাইফের ভূমি। ফেরেশতা এসে চায় শাস্তির হুকুম, লোমাকা মুহাম্মদ প্রাণেতে হাসেরা। হে আল্লাহ দয়া করো এ তাইফবাসী, ওরা চিনেনি তো আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। সকলে বলতে হবে আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আরো জবান খুলে আওয়াজ করে বলতে হবে কে সৃষ্টি করেছেন? এই জন্য সকল প্রশংসা একমাত্র একজনের জন্য। মুসলমান চিৎকার দিয়ে বলতে হবে তিনি কে? এই আসমান সৃষ্টি করেছেন কে? এই জমিন সৃষ্টি করেছেন কে? এই চন্দ্র সৃষ্টি করেছেন কে? এই জন্য আল্লাহ তাআলা বলেন যে পৃথিবীর মাঝে যদি আমার কোনো বান্দা আমি রব্বুল আলামিনের নিয়ামতকে পেয়ে নিয়ামতের শুকর আদায় করে, আমি রব্বুল আলামিনকে স্মরণ করে, আমি রব্বুল আলামিনও আরশে আজিমের মাঝে তাকে স্মরণ করে চিল্লায় এখন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।
আল্লাহ তাআলা বলছেন ফাযকুরুনি, যে হে দুনিয়ার মানুষ, যদি তোমরা আমি রব্বুল আলামিনকে স্মরণ করো, আযকুরুকুম, আমি রব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। চিল্লায় এখন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সৃষ্টি করেছেন। তিনি কোরআনুল কারীমের মাঝে জানিয়ে দেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা আমি রব্বুল আলামিনকে স্মরণ করো, আযকুরুকুম, আমি রব্বুল আলামিনও তোমাদেরকে জিকির, তোমাদেরকে স্মরণ করি। ওয়াশকুরুলি, আর সদা সর্বদা আমি রব্বুল আলামিনের স্মরণ করো, ওয়ালা তাকফুরুন, সব সময় করতে থাকো, আমি রব্বুল আলামিনের জিকির সদা সর্বদা করবা। সম্মানিত হাজিরিন, আমার সময় অত্যন্ত সংক্ষিপ্ত, সেজন্য আমি কিঞ্চিত আলোকপাত করব ইনশাআল্লাহ তাআলা। আমরা জানি আমাদের